চরণে ধরিয়া তব কহিব প্রকাশি গোপনে।
শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কৃত্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছে অমৃত লোকে বহু কাল আগে। আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে, হেথা কেহ নহে অমর। তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি, ধন্য যে হই আমি।
আসি ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে
এক যে ছিল রবি, বলতো সবাই তিনি নাকি মস্ত বড় কবি। আমি তখন বড্ড ছোট, বুঝিনি কিছু, শুনেছি তবে কবিতা একটা দুটো। সেই যে হলো শুরু, পড়েছি প্রেমে, এখন তিনি আমার প্রিয় কবিগুরু। কত গান কবিতা ছড়া, সত্যি বলছি এক জীবনে এত যায় পড়া। তিনি আমার সঙ্গে চলেন সোহাগে বিরহে, আমার হৃদয়ে তিনি সর্বদাই থাকেন। এভাবেই দিও আমার সাথ, প্রণাম নিও। শুভ জন্মদিন আমার প্রিয় রবীন্দ্রনাথ।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি গোপনে।